আমসত্ত্বটা দিয়ে দিলাম, খেজুর। আমি চাটনিটা কিন্তু একদিনের জন্য বানাচ্ছি না, 2-3 দিন করার জন্য এটাকে অনেকটা করে রেখে দিই, যাতে প্রতিদিন করতে না হয়। তোমরাও বাড়িতে এভাবে চাটনিটা বানিয়ে রাখবে, তাহলে তো প্রতিদিন চাটনিটা করতে হবে না, একটু ফ্রিজে রেখে দিলেই হয়ে যাবে। খাবার আগে একটু বের করে নেবে। দেখো কত সুন্দর চাটনি হয়ে গেল। আমসত্ত্ব আছে, এসব খেজুর আছে, টমেটো আর একটু গুড় একটু চিনি দিয়ে করেছি। শীতকালে একটু চাটনি সত্যি না থাকলে ভালো লাগে না। মাছটা আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে এই যে। আর এখানে মেথির শাক আছে, মেথির শাক ভাজা করবো, এখন ধোয়া হয়নি, এগুলো বাছাও হয়নি, বেছে নিচ্ছি আমি। তো আজকে আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে আমি মেয়ের বাড়ি যাব, তো ওই কারণে আজকে বেশি কিছু রান্না করবো না, শরীরটাও ভালো নেই, তাই মেথির শাক ভাজা হবে বেগুন টেগুন দিয়ে, আর মাছ দিয়ে ওটা দিয়ে একটা ঝোল বানাবো, চাটনি। তো আমার মেথির শাকটা হবে, এখানে আমি বেগুনটা একটু ভেজে নিই। আর এইখানে দেখো আমি শাকটা দিয়ে দিলাম, মেথির শাকটা। এটা তোমরা বাড়িতে করে খাবে, ভীষণ টেস্টি মেথির শাক এবং হেলদি, শরীরের পক্ষে ভীষণ ভালো। কারণ এখন তো কী বলবো, হঠাৎ করেই মানে বুঝতে পারছে না কেউই, হঠাৎ করে কারো সুগার হয়ে যাচ্ছে, ডায়াবেটিস হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো সেই কারণে কিন্তু তিতোটা সত্যি প্রত্যেক দিন তোমরা তিতোটা খাবে, কাল্লা বা যে কোনো তিতো জিনিস তোমরা কিন্তু পাতে রাখবে, কারণ এখন প্রচণ্ড সুগারটা বেড়ে গেছে মানুষের, প্রত্যেক মানুষের সুগারটা বেশি হচ্ছে। এই কারণে দিদি বলবে তোমরা প্রতিদিন একটু করে তিতো খাবে। আর আমি প্রতিদিনই তিতো খাই একটু করে। তো এটা হচ্ছে মেথির শাক, এটাও ভীষণ তিতো, এটা একটু বেগুন দিয়ে ভাজা করলাম। আর আলু কাল্লা ভাতে করেছি, মানে উচ্ছে যেটাকে বলা হয়, এটাকে আলু দিয়ে মেখেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা মাছই ভাজা হয়ে গেছে। এগুলো আমি এবার দিয়ে একটু করে ঝোল বানাচ্ছি। এটা আমি এখন কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি বলে দিই কী কী আছে। এখানে আদা, জিরে, দুটো রসুন আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি, আর কোনো বাইরের মশলা আমি দিইনি। আর একটু ধনে জিরে গুঁড়ো আছে, আর হলুদ আছে, নুন, একটু মিষ্টি। তো আমি একদম সিম্পল ঝোল করছি, ভীষণ পাতলা ঝোল। আর এটা মনে হচ্ছে খুবই প্রত্যেকের জন্যই ভালো, বেবিদের জন্য ভালো, বয়স্ক মানুষদের জন্য খুবই ভালো। এটা হেলদি ঝোল, প্লাস কি এটা কোনো রকম শরীরে কোনো ক্ষতি করবে না। তো এই কারণে এমনিতেই মানুষ একটু রিচ কম খাচ্ছে, এই কারণে আমি একটু পাতলা করে ঝোলটা বানাচ্ছি। এর মধ্যে বিট আছে, গাজর, পেঁপে আর আলু, এক পিস করে আলু দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাছটা দিয়ে আমি ঝোলটা বানাবো। তো তোমরা বাড়িতে এইভাবে মাঝে মাঝে ঝোল বানাবে, বেবিরা যদি বাচ্চা কেউ থাকে, ছোটো বেবি, তাদের পক্ষেও খুবই ভালো এটা, আর বয়স্কদের মধ্যেও খুবই ভালো। এই ঝোলটা কিন্তু ভীষণ উপকারী ঝোল। তো এরপর আমি এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, তারপর আমি জল দেবো, তারপর মাছগুলো দেবো। তো ঝোলে আমি জল দিয়ে দিচ্ছি, জলটা একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটলেই নামিয়ে দেবো। দেখো আমরা এখন মেয়ের ফ্ল্যাটে যাচ্ছি, মোটামুটি আমাদের সাজুগুজু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতে থাকো, আমি এখন যাচ্ছি। তারপর অনেক কিছু রান্না টান্না করে আমাকে যেতে হচ্ছে, এবং গোপালকেও করে নিয়েছি সব কিছু। এখন আমি আর দাদা বেরোচ্ছি। দেখো ব্যাগ নিয়ে যাচ্ছি আমরা, এবার লিফটে যাচ্ছি। চলে এসছে দাদাও রেডি হয়ে গেছে, চাবি লাগাচ্ছে।
আমরা এখন ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছি। এখন আমাদের ফ্ল্যাটে গেটটা পেরোবো, এরপর মেয়ের ফ্ল্যাটে যাব, ওখানে মেয়ে আছে। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। এবং পুরো ভিডিওটা প্লিজ তোমরা দেখবে একটু ধৈর্য ধরে, স্কিপ করবে না, এটা দিদির রিকোয়েস্ট তোমাদের কাছে। তো প্লিজ তোমরা দেখতে থাকো।
চলে যাচ্ছি, দাদাও যাচ্ছে,
পরিষ্কার করে, ট্রেন পরিষ্কার করাচ্ছে।
না না, ও চাকরি করে।
হ্যাঁ, চাকরি করে।
ভীষণ ভালো লাগছে। বললো মা কাকাকে ফোন করেছি। আচ্ছা,
মানুষকে গেলে তাহলে তো হ্যাঁ,
এখানে মন্দির আছে, আলেশ্বরের মন্দির আছে, আলেশ্বরের মন্দির।
হ্যাঁ,
আর
আর সবাইকে ভালোবাসছে, কোথাও গিয়ে
যেখানে তার ঈশ্বর থাকে তার পরিবেশটা সুন্দর হয়। ওই পরিবেশটা কেউ করতে পারবে না।
বুঝতে পারছি।
বাজারে বেরিয়েছে আর বলে নামতে এখন নামে নাকি?
না না,
না না, নেমে গেছে, তো দাঁড়িয়ে আছে।
না না, নামে নামে নাকি? তুমি যখন ইয়ে হবে তখন নামবে,
বলবো।
দেখো বল নিয়ে খেলা করছে বাবু, ভীষণ ব্যস্ত এখন বলকে নিয়ে। দেখতে পাচ্ছ বাবু এখন খেলা করছে, আবার মায়ের কাছেও চলে যাচ্ছে, এখন রান্না করছে। মাকে ভীষণভাবে জ্বালাচ্ছে যে রান্না চলছে এখন, করতে হচ্ছে, আলু পেঁয়াজ করতে হবে। দেখো ফ্ল্যাটগুলো কত উঁচুর মধ্যে, ফ্ল্যাটগুলো দেখো, মানে খুব বহুতলা এটা।